চক্রান্তে সেই দিন বঙ্গবন্ধুর সপরিবারকে যারা হত্যা করেছিলেন, সেই কুচক্রী মহল, আমরা তাদের আজকে গভীরভাবে ধিক্কার জানাচ্ছি। কারণ এই বঙ্গবন্ধু বেঁচে থাকলে আজকে যে বাংলাদেশের কথা আমরা, বঙ্গবন্ধুর কন্যা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়া আজকের এই দিন পর্যন্ত বুকে পরিচয় করে দিয়েছেন। শেখ হাসিনা মানে উন্নয়ন, উন্নয়নের মানে শেখ হাসিনা। পৃথিবীতে আমরা ছোটবেলায় জুয়েল আইচের জাদুর কথা শুনতাম। এই বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার পর, বঙ্গবন্ধুর কন্যা আমাদের নেত্রী ক্ষমতায় যাওয়ার পর এই বাংলাদেশকে জুয়েল আইচের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, আমার দলের আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যানে ভোট দিয়েছেন। আমি মনে করি আজকের সভা প্রমাণ করেছে যে প্রকৃত অর্থে জনগণের ভোটে আমি এমপি হয়েছি, জনগণের ভোটে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছিলাম, ইনশাআল্লাহ এমপি ছিলাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমার 5 বছরের শাসনে কি হয়েছে? আজকে যেই ডেমুশিয়ায় মানুষ কাদা মাটিতে হাঁটত, আপনারা শুনে খুশি অবাক হয়ে যাবেন, সেই ডেমুশিয়ার মতো জায়গায় 30 কোটি টাকার উন্নয়নের কাজ চলতেছে। এখনো ইব্রাহিমের যুগ আসে নাই। ইব্রাহিমের দরখাস্ত পড়বে 30শে জানুয়ারি, জুনের পরে। আজকে যে উন্নয়ন, এই উন্নয়ন করার জন্য আমি সেই উল্কার মতো মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে আমি হেঁটে বেরিয়েছি। আমি আমার এলাকার মানুষের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, 76টি ভবন আমার আমলে হয়েছে। 25 শয্যা হাসপাতাল ছিল, সেই হাসপাতালকে 100 শয্যা করে নিজের পক্ষ থেকে 16 লক্ষ টাকা ব্যক্তিগত টাকা দিয়ে আমি লিফট ওখানে করে দিয়েছি। আপনারা জানেন, পড়ালেখা করার পর আপনাদের ছেলেরা বেকার হয়ে যায়। দুই উপজেলার দুইটি কারিগরি স্কুল এন্ড কলেজ আজকে এখন টেন্ডারে গেছে। আপনারা জানেন, শাহরিবিবি মাদ্রাসার বয়স 160 বছর ভবন পায় নাই, দুইটা ভবন আমি দিয়েছি। কাকারা তাজুল উলুম মাদ্রাসার বয়স 103 বছর, ভবন পায় নাই, সেই মাদ্রাসায় একে একে দুটো ভবন আমি দিয়েছি। আজকে আপনারা শুনে খুশি হবেন, এই সাইড লাইনের রাস্তার কাজ টেন্ডার হয়ে গেছে, কিন্তু একটি দলের ভিতরে ওই খুন্দা আর মোস্তাক আহমদের প্রেতাত্মা যারা ভোট আসতে পারে, আপনারা জানেন 12টি বছর এই জামাত বিএনপিকে আমি রাস্তায় নামতে দিই নাই। আমি আবারও বলছি, জাফর যতদিন বেঁচে থাকবে, যতদিন বেঁচে থাকবে এই দেশ, যতদিন বেঁচে থাকবে জাফর, এই চকরিয়া পেকুয়া জামাত বিএনপি এদের কোন স্থান এই হবে না। কেন হবে না? আপনারা একজনের কথায় আস্থা রেখে যারা ভোট বর্জন করেছিলেন, মোনাফেকের দল, দিনে ভোট বর্জন করো, আবার পরের দিন ভোট দিতে যাও। তোমাদের একটা বাপ আছে, শিলংয়ে থাকে, শিলং থেকে নির্দেশ দেয়, আর তোমরা এখানে বসে এগুলো বাস্তবায়ন করো। আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জলদাসদের 400 বিশদের পদে আগামী ডিসেম্বরের মধ্যে সরকারকে জলদাসদের হাতে বুঝিয়ে দিতে হবে। আমরা আর কোন সেই যারা জলদাসের হক মেরে গেছে তাদের স্থান আমরা দেব না। আমি আবারও বলছি আপনাদের, আমার 5 বছরে অন্তত পক্ষে হিসাব করলে যে গুলি হয়নি, আরো আমি মনে হয় 15 বছর দেশ শাসন করলেও যে গুলি হতো না, আজকে 2 মাসের মধ্যে সিঙ্গি প্রজেক্টে আজকে একদল আবার একদিকে 20 লক্ষ টাকা দেওয়ার পরে সকালে আরেক দল পুলিশকে বলে কি প্রজেক্ট দখল করে দাও। পুলিশ বলে আমরা টাকাও নেব না, অবৈধ প্রজেক্টও আমরা দখল করে দেব না। এখন লেগেছে একটা বলে ইব্রাহিমের পার্টি, আরেকটা হলো সাইদিয়ার আলমগীরের পার্টি। এখন আপনারা যারা বলেছিলেন জাফর চিংড়ি প্রজেক্ট থেকে আমাদের সালাউদ্দিন নামে একটা বেটা আছে, এমনি মুসুস দেখলে মনে হয় আসলে বেটা, প্রকৃত তার মনে হয় তার হিজড়া বানাইছে। হিজড়া না বাইরে দুইবার বেটার কাছে ডিমিট খায়, একবার বেডির কাছে ডিমিট খায়। ওই বেটা আমাদের দেশে মানুষ বলে কি, হয়তো দুইবার হাইয়ে বেডির লাথি, একবার হাইয়ে বেটার লাথি, একবার হাইয়ে বেডির লাথি। আর হওয়া তো নৌকার মাঝে নৌকা তো লড়ি রক্ষা করি জন্য। হ্যাঁ শুনেন, আমি আপনাদের বলেছিলাম কোন খুনি আইন থেকে পার পাবে না। ইলিয়াস মেম্বারের হত্যাকারীর বিচার এই চকরিয়ার মাটিতে হবে, হবে, হবে। সুতরাং আমাদের লোকরা ওরা এমপির ক্ষমতা আয় ভোগ করছি, উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা আয় ভোগ করছি। আজ একটা মেয়র বই আছিলাম, বর্তমান মেয়র বই মেয়র যার ব্যাগ বইতো জোতা বুঝতো, এখন কেউ ক্ষমতা দেখায় আরো হয়ে। আল্লাহ হলো আলিমুল গায়েব, আল্লাহ সমস্ত মানুষের মনের খবর বুঝে বলেই আল্লাহর শাস্তি থেকে এরা পার পাবে না। যারা মা বাবাকে অত্যাচার করে, বোনের উপর অত্যাচার করে, ভাইয়ের উপর অত্যাচার করে, এই জালিমকে, যেই জালিম শিলং থেকে বসে ভোট দেওয়ার জন্য নির্দেশ দেয়, ও একটা জালিম। এই জালিমও কোনোদিন এই বাংলাদেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। ছাগল খুবার বলে আছে এই বিএনপি আমার কি বলে মাসুস দৌড়ায়। আমরা অনেক তোমাদের ভালো রেখেছিলাম, মনে করেছিলাম তোমরা কৃতজ্ঞতা বোধে আবদ্ধ হবে। আমরা কখনো ক্ষমতায় যাওয়ার পর তোমাদের নেতারা আমাদেরকে যেভাবে অত্যাচার করেছিল, আমরা কাউকে অত্যাচার করি না। কিন্তু আমাদের ক্ষমতা থাকা অবস্থায় যে ক্ষমা প্রদর্শন, তোমাদের প্রতি ভালো ব্যবহার, এটাকে তোমরা দুর্বলতা ভেবেছিলে। বঙ্গবন্ধু যেমন ভাবে এই এতগুলো মানুষ হত্যা না করে তাদেরকে দয়ার চোখে দেখেছিলেন, আজকে বঙ্গবন্ধুকে তারাই হত্যা করেছে। সুতরাং আমি এখন থেকে বলবো, আওয়ামী লীগের কর্মীরা এখন থেকে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকে। 1 টাকা থাকলে দলের জন্য 1 টাকা 8 আনা বরাদ্দ রাখবে। আর জনগণের সাথে আরো সম্পর্ক গভীর করতে হবে, গরিব মানুষের সুখ দুঃখে পাশে থাকতে হবে। মানুষের উপর রাগ করে লাভ নাই। মানুষ আমাদের পক্ষে সংসদ নির্বাচন হয়েছিল, উপজেলা নির্বাচন হয়েছিল। আজকে এটা হলো তার প্রমাণ। বেটা উপজেলা চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যানের সম্বর্ধনা দেয় মানুষ কত হয়েছে? 1000। তো ভোট কেমনে 4000 ভাইয়া? তোমার সম্বর্ধনা দিতে যদি 1000 আছে, ভোট 4000 কেমনে ভাইয়া? আমাকে বল। কই আজকে আওয়ামী লীগের মিটিং ডাকছো, পাল্টা মিটিং। এই মুনাফেকদেরকে প্রাথমিক সদস্য পদ থেকেও আমরা চিরতরে বহিষ্কার করব ইনশাআল্লাহ। কারণ আওয়ামী লীগের বৈধ কমিটি থাকতে, বঙ্গবন্ধুর কন্যার হাতে দেওয়া কমিটি থাকতে এখানে এই মুনাফেকদের জায়গা নাই। আজকে চাইলে আমরা তাদের মিছিল, এই যে মিটিং যেটা বলে খেলা মিটিং, এটা আমরা তছনছ করে দিতে পারতাম। আমরা সেটা করি নাই। আমরা আইন নিজের হাতে তুলে নাই। আমি প্রশাসনকে বলবো, কিসের অনুমতি? এই খবরদার, আওয়ামী লীগের বৈধ কমিটি থাকতে এখানে আওয়ামী লীগের কোন মিটিং আগামীতে হবে না, হবে না, হবে না। আর করতে চাইলে দাঁত ভাঙা তার জবাব আমরা দেব। কি দাঁত ভাঙব? আবার গত দাঁতও নাই, দাঁতও নাই, তাও নাই। আপনারা কি জানেন, আওয়ামী লীগ থেকে যদি একজন আলেমকে মাননীয় প্রধানমন্ত্রী মনোনয়ন দেন, আল্লামা, এই মুনাফেকের দল এরা কাফেরকে ভোট দিবে, ওই হুজুর আলেম মৌলানাকে ভোট দিবে না। কারণ এরা দেশকে ভালোবাসে না, উন্নয়নকে ভালোবাসে না। 5 বছর যে নেতা পাঁচটা ইট বসাইতে পারে নাই, তুমি বেটা ভোট দিয়েছিলা, তুমি শিলং থেকে নির্দেশ দিচ্ছ, হটাও জাফর, বাঁচাও দেশ, সালাউদ্দিনের নির্দেশ। ও সালাউদ্দিন, তুই এটা রাখতে পারবি না? আর বিএনপি করতে বেড়াই, এই খবরদার, এই চকরিয়া আটিতে পারতে নয়, মাতিতে পারতে নয়। আসিবি, মাতিবি, মিছিল করিবি, মাইর হাবি, মাইর হাবি, মাইর হাবি। ও, মনে করেছ তোমাদের বাবা ইব্রাহিম আর তোমাদের দাদা সাঈদী দুইজন এমপি আর উপজেলা চেয়ারম্যান হয়ে গেলে তোমরা এখানে আওয়ামী লীগের নেতা কর্মীদের জুলুম করবা, এটা কখনো হতে দেব না। একটা কথা মনে রাখবা, আওয়ামী লীগের একজন নেতা কর্মী বেঁচে থাকতেও আমরা আমাদের রক্তে ভেজা এই চকরিয়া, শহীদ আব্দুল হামিদ, গোলাম কাদের, আবুল কালামের চকরিয়া, রাজাকার, আলবদর, বিএনপির ঠাঁই আমরা দেব না, দেব না, দেব না। আজকে আপনারা যারা দূর দূরান্ত থেকে এই প্রতিষ্ঠা বার্ষিকীকে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সুশাসনের প্রতি আস্থা রেখে আমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে এই জনসভাকে জনসমুদ্র করে তুলেছেন। আমি আবারও বলি, আমার এমপি হওয়া লাগবে না, আমার উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে না, এইগুলো আপনারা আমাকে বানিয়েছেন। সুতরাং আমি আমার গায়ের চামড়া দিয়ে জুতা সেলাই করে দিলেও আওয়ামী লীগের নেতা কর্মীদের, চকরিয়া পেকুয়ার মানুষের গুণ আমি কখনো ঋণ পরিশোধ করতে পারবো না। দোয়া করবেন, যখনই দল ডাক দেয়, যার যা কিছু নিয়ে আছে রাস্তায় নেমে পড়বে। আমরা কোনো অন্যায় বরদাস্ত করব না, সেটা যেই করুক, এমপি করুক, উপজেলা চেয়ারম্যান করুক, প্রশাসনে করুক, সমস্ত অন্যায় অপকর্মের বিরুদ্ধে জাফর এবং তার দল, বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর দল, শেখ হাসিনার দল, চকরিয়া উপজেলা সহ পৌরসভা 18টি ওয়ার্ড আমরা আছি, থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের সভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সালাম আলাইকুম।